আচ্ছা, প্রতিটা রাজনৈতিক দলই এবং বড় বড় হেভিওয়েট নেতারা দেখবেন কেউ কিন্তু কাজ করে না, কোনো চাকরি করে না, ব্যবসা করে না, কিন্তু প্রতিদিন তাদের বিভিন্ন প্রোগ্রাম চলে এবং আলিশান বাসায় থাকে। এদের উৎসটা কি? ইনকাম সোর্স কি? এত টাকা তোরা কোত্থেকে পায়? এটা কি কখনো ভেবে দেখেছেন? আজকে যেমন BNP র উদ্দেশ্যে আঙুল তুলেছে যে তারা চাঁদাবাজি করছে, তো BNP নাই চাঁদাবাজি করছে, জামাত ইসলাম বলেন, চরমোনাই বলেন, যত রাজনৈতিক দল আছে ভিপি নূর থেকে শুরু করে তারা চলছে কিভাবে? NCP র তো সবাই ছাত্র, তাদের ইনকাম সোর্স কি? তারা কিভাবে সারা বাংলাদেশ ব্যাপী এ প্রোগ্রাম করছে, টাকা পয়সা খরচ হচ্ছে না? এই টাকা পয়সা কোত্থেকে আসছে, কিভাবে আসছে, এটা কি কখনো ভেবে দেখছেন? শুধু একজনকে দোষ দিচ্ছেন যে তারা চাঁদাবাজি করছে, তো এরা কিভাবে চলছে? কারোর তো ব্যাংক ব্যালেন্স নাই, কারোর তো বড় বড় অট্টালিকা বা বড় বিজনেস প্রতিষ্ঠান নাই, তাহলে চলছে কিভাবে? এই যে গত কয়েকদিন আগে, অর্থাৎ গত শনিবার দিন যে প্রোগ্রাম হলো, বাংলাদেশে রেকর্ড করছে জামাত ইসলাম, 4টা ট্রেন ভাড়া করছে। এই 30 লক্ষ টাকা যে শুধু ট্রেন ভাড়া দিয়েছে, আরো কত টাকা খরচ করছে, এই টাকার উৎস কি ভাই? কখনো কি কল্পনা করছেন যে এই টাকাটা আসছে কোত্থেকে? এই রাজনৈতিক দল এই টাকা কোত্থেকে কালেকশন করছে? শুধু একজনকে দোষ দিলে হবে না, প্রত্যেকটা রাজনৈতিক দলই চাঁদাবাজি, কেউ ভালো না। সেটা BNP বলেন, জামাত বলেন, NCP বলেন, যে দলই বলেন, প্রত্যেকটা দলের লোকই চাঁদাবাজ করে, প্রত্যেকটা দলই চাঁদাবাজ করে। কেউ প্রত্যক্ষ পরোক্ষভাবে, কেউ সিস্টেম চেঞ্জ করে, কেউ মাথা ঘুরায় অন্যভাবে চাঁদাবাজি করে। আসসালামু আলাইকুম। আচ্ছা ভাই, এই যে BNP র উদ্দেশ্যে এখন সবাই বলছে যে BNP চাঁদাবাজি করছে, ঠিক আছে, কারণ কোনো রাজনৈতিক দলের নেতারাই কিন্তু কোনো কাজ করে না, তারা প্রতিদিন বিভিন্ন প্রোগ্রাম করে, এখানে মিটিং ওখানে মিটিং, সব এইসব নিয়ে ব্যস্ত থাকে। তো এই যে এত কিছু করে, তাদের সংসার চলে কিভাবে? তারা আলিশান বাসায় থাকে কিভাবে? আর এই টাকার উৎসটা কি? এটা কিন্তু সবার মনে প্রশ্ন। যেমন আপনারা ঠাস করে বলে দিয়েছেন যে BNP র প্রত্যেকটা লোক চাঁদাবাজি করে, 16 বছর খায় নাই বিধায় তারা এখন খাচ্ছে, তো BNP খারাপ। জামাত ইসলাম চলছে কিভাবে? NCP চলছে কিভাবে? জাতীয় পার্টি চলছে কিভাবে? নুরুল হক নুরুর দল চলছে কিভাবে? তাদের উৎস কি? তাই টাকা পয়সা পাচ্ছে কোথায়? এই টাকা পয়সা কোত্থেকে আসছে তাদের? কারণ কেউ তো চাকরি করে না, কেউ তো বিজনেস করে না, তার এই টাকাটা আসছে কোত্থেকে? এই যে আলিশান বাসায় থাকছে, বা ভাই ভিআইপি ভিআইপি বা গাড়িতে যাওয়া আসা করছে, এর উৎস কি বলেন? আমি মনে করি প্রত্যেকটা দল চাঁদাবাজি করে, প্রত্যেকটা দল সিস্টেম করে চাঁদাবাজি করে। যেমন BNP কে বলতেছেন সে চাঁদাবাজি করে, আর জামাত ইসলামও চাঁদাবাজি করে, NCP ও চাঁদাবাজি করে, প্রত্যেকটা দল চাঁদাবাজি করে। তাছাড়া ভাই চলা সম্ভব নয়। কারণ আপনি সারাদিন ডিউটি করে, সারাদিন চাকরি করে আপনার এত এনার্জি আসবে না যে সারা রাত ধরে আবার প্রোগ্রাম করা, অত সম্ভব না। কারণ কোনো প্রতিষ্ঠান আপনাকে চাকরি দেবে না। আপনাকে চলতে হলে ওই ব্যবসায়ীর কাছে চাঁদা নিতে হবে, কিংবা রাস্তাঘাটে যে চাঁদাবাজি হয় সেগুলো নিতে হবে, সেখান থেকে টাকা দিয়ে আপনি প্রোগ্রাম করতে হবে।
তো শুধু একজনকে দোষ দিলে হবে না, বাংলাদেশ না সারা পৃথিবীতে যত রাজনৈতিক দল আছে প্রত্যেকটা দল চাঁদাবাজির মাধ্যমেই চলে তারা। তো আপনারা বলেন যে আজকে শুধু BNP কে দোষ দিচ্ছেন, না হবে না ভাই, প্রত্যেকটা দল চাঁদাবাজি। কারণ প্রত্যেকটা দল চাঁদাবাজি করে, ভুক্তভোগী সাধারণ মানুষ। সাধারণ মানুষের আসলে এদিক গেলেও কষ্ট, এদিক গেলেও কষ্ট, সব দিকেই কষ্ট। সাধারণ মানুষ হচ্ছে সবচেয়ে বোকাচোদা। তারা আসলে করবেটা কি, তাদের কোনো অপশন নাই। কিছু তেরা হইলেই ওই সোহাগের মতো মরতে হবে, কিছু নেগেটিভ কথা বললেই ওই যে তোফাজ্জলের মতো মরতে হবে। সেই জন্য যা কিছু হবে সহ্য করে থাকতে হবে, মাথা নিচু করে থাকতে হবে। বোঝেন নাই আবরার ফাহাদ করলো কি? শুধুমাত্র ইন্ডিয়ার বিরুদ্ধে একটা কমেন্টস করেছিল, তার জীবন দিতে হয়েছে। এইভাবেই কোনো প্রতিবাদ করা যাবে না, কিছু করা যাবে না, ওরা যা করবে সেটাই। ওরা যদি আজকে বলে যে সূর্য পশ্চিম দিকে উঠেছে, আপনাকে সেটাই বিশ্বাস করতে হবে। তো ভাই আপনারা যে যেটাই বলেন যে প্রত্যেকটা রাজনৈতিক দল, হেভিওয়েট নেতা যারা আছে সবাই চাঁদাবাজি, কেউ ভালো না। আপনার জামাত ইসলাম চাঁদাবাজি করে না? বাইতুল মাল কি? প্রতিটা মানুষ কালেকশন করে প্রতি মাসে, এই যে টাকা দেয়, এই টাকাটা কি করে তারা? অবশ্যই প্রোগ্রামে কাজে খরচ করে। ওই যে শফিকুর রহমান বলেন, যারা বলেন প্রত্যেকটা একটু চাকরি করে কেউ, প্রতিদিন তো এই মাথা থেকে ও মাথা বিভিন্ন জায়গায় যাচ্ছে, এই টাকা কোত্থেকে আসে, কেমনে আসে, এটা বোঝেন না? BNP র তারেক রহমান লন্ডনে থাকে, কিভাবে চলে, চাকরি করে না কিছু, প্রতিদিন প্রোগ্রাম, টাকা কোত্থেকে আসে? অবশ্যই চাঁদাবাজি। প্রত্যেকটা দল প্রত্যক্ষ পরোক্ষভাবে চাঁদাবাজি করে। তাই একটাকে বললে হবে না যে শুধু BNP চাঁদাবাজি করে না, প্রত্যেকটা লোকই করে, কেউ সিস্টেম করে করে। যেমন চরমোনাই চাঁদাবাজির নাম দিয়েছে হাদিয়া, তারপরে জামাত ইসলাম চাঁদাবাজির নাম দিয়েছে বাইতুল মাল, নুরুল হক নুরুর দল চাঁদাবাজির নাম দিয়েছে বিকাশ থেকে লেনদেন, আর ছাত্ররা কি বলছে কালেকশন, যে কালেকশন করতে তাদের তাদের ভালোবেসে দিচ্ছে, আর BNP র নাম আছে চাঁদাবাজি। এই হচ্ছে বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট। তাই আপনি যে যেটাই বলুক না কেন ভাই, সব ভুয়া। প্রত্যেকটা রাজনৈতিক দল চাঁদাবাজি করে, চাঁদাবাজি করে, চাঁদাবাজি, কোনো কথা মিথ্যা নাই। তাই আপনি যতই বলেন যে সবাই ধোয়া তুলসী পাতা, কেউ ধোয়া তুলসী, সবাই সবাই, একটা লোকও বলতে পারবে না যে আমি চাঁদাবাজি করি না। কেউ সিস্টেমে করো, কেউ অন্য সিস্টেমে করো, বিভিন্ন সিস্টেম মানে পথ অবলম্বন করে চলে তারা। তাই আমি যে কথাগুলো বললাম আপনাদের কষ্ট লাগতে পারে যে কে ভালো, কোনো বাংলাদেশে কোনো ভালো দল নাই, কেউ নাই। আমি লিখে দিতে পারি বাংলাদেশে একটাও ভালো দল নাই। প্রত্যেকটা দল সবাই স্বার্থ একটাই, ক্ষমতা, ক্ষমতা লাগবে তাদের। ক্ষমতার জন্য যা কিছু করা তাই করবো আমরা। আপনি জামাত ইসলামের উদ্দেশ্য কি ক্ষমতা? চরমোনাইয়ের উদ্দেশ্য কি ক্ষমতা? BNP র উদ্দেশ্য কি ক্ষমতা? হাসিনা কইছিল না যে যেটাই হোক আমি বাংলাদেশ উন্নয়ন করবো, কিন্তু আমার লাগবে ক্ষমতা। এটাই প্রত্যেকটা মানুষের একই উদ্দেশ্য, ক্ষমতা। ক্ষমতা তাদের লাগবে, ক্ষমতা পাওয়ার জন্য যা কিছু করা তাই করবে তারা। তো আমরা যে যেটাই বলি না কেন, আপনার কথা আপনাদের কষ্ট লাগতে পারে, কিন্তু যেটা বাস্তব সেটাই। বাংলাদেশে কোনো দলই ভালো না, সেটা জামাত বলেন, BNP বলেন, awami league বলেন, চরমোনাই বলেন, ভিপি নূরের দল বলেন, NCP বলেন, প্রত্যেকটা দল প্রত্যক্ষ পরোক্ষভাবে খারাপ। প্রত্যেকটা দল সিস্টেম করে চাঁদাবাজি করে।
যে তার ত্রাণের টাকা কি ছাত্ররা মেরে দিই নাই? 12 কোটি টাকা উঠছিল, সেই 12 কোটি টাকা কিছু দেশে NCP? এই যে NCP প্রত্যেকটা জেলায় জেলায় অনুষ্ঠান করতেছে, যাচ্ছে, এই টাকা কোত্থেকে আসে, কেমনি আসে বলেন? এই যে BNP প্রতিনিয়ত প্রোগ্রাম করছে, এই টাকা কোত্থেকে আসে? ভাই, প্রত্যেকটা দল চাঁদাবাজি করে, কোনো দলই চাঁদাবাজির বাইরে নাই। সেটা আপনি শুনলে কষ্ট পাইতে পারেন, যা বললে সেটা বলতে পারেন, আপনি আমাকে নেগেটিভ কথা বলতে পারেন, আমি কিছু মনে করব না, কিন্তু যেটা সত্য সেটা বললাম। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
হুম। হুম।